হ্যালো গাইস, তো আজ চলে যাব অষ্টমপ্রহরে। তো এখন চলে যাব একটা বোনের বাড়ি। এই যে চলে এসেছি, ও আর আমি যাব, তার জন্য রেডি হয়েছি। এই যে অষ্টমপ্রহরে চলে এসেছি। এই যে অষ্টমপ্রহরে সবাই বসে আছে, কীর্তন শুনছে। তারপরে দেখা হয়ে গেল বান্ধবী আর বান্ধবীর কাকিমার সঙ্গে। তারপরে আমরা এই যে কীর্তন শুনছি। তারপরে আমাদের তিলক কেটে দিয়ে গেল ও বোনের আর আমার। তারপরে এই যে আমাদের তিন একজন চলে এসেছে। তারপরে ও হাতের ব্রেসলেট কিনে নিল। এরপরে আমরা আইসক্রিমের দোকানে চলে গেলাম। ও দুটো কর্নেটো নিয়েছে। তারপরে বোন খাবে লেবু জল, তার জন্য বোন লেবু জল খেয়ে নিচ্ছে, ওকে দেবে। তারপরে আমি নিয়ে নিলাম কুলফি। কুলফিটা খুব দারুণ খেতে। তারপরে ও খেয়ে নিল একটা কর্নেটো। তারপরে আবার আমরা কীর্তন শুনতে লাগলাম। তারপরে এই যে আমরা খাবার এখানে চলে এসেছি। এই যে আমরা খেতে বসে গেছি তিন মূর্তি। এই যে সবাই বসে আছে। তারপর আমাদের সাদা ভাত, ডাল আর সয়াবিনের তরকারি দিয়ে গেল, লাস্টে পায়েস দিয়ে দিল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব। টাটা।